শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই দেখো আমি আর স্তুতি সোনা সকাল সকাল রেডি হয়ে পড়েছি। এখন আমরা কোথায় যাচ্ছি, কি করব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখো সবাইকে গুড মর্নিং বলে দাও তো। আরে বন্ধুরা তোমরা কেমন আছো? হুম ঠিক আছে বন্ধুরা, এখন আমরা বেরোবো, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা পুচকু সোনা ঘুমাচ্ছে, আর এদিকে কাপড়ের ভুর দেখো তোমরা শুধু। সমস্ত তোমার কম্বলের ওয়ারগুলো ধোয়া হয়েছে আজকে, দিয়ে জামা কাপড় যা ছিল সমস্ত কিছু ধোয়া হয়েছে। আর আমি আর আমি তো তোমাদের দেখালাম আজকে দুপুরবেলা, আমি সকালবেলা তোমাদের তো আমি দেখালাম আজকে সকালবেলা আমরা তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছি। হঠাৎ কালকে রাতে ডাক্তারের কল এসেছিলো যে বললো বাচ্চাকে একটা নর্মাল চেক আপ করিয়ে নিয়ে যেতে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এসে দেখি বাড়িতে কাজের লোক আসেনি। এত ঝামেলার মধ্যে আমাদের সবসময় পড়তে হয়, কি বলবো। এই কারণে সমস্ত কিছু করে এই এখন উঠলাম, এরপরে একটু বিশ্রাম করে তারপর খেতে বসবো। আমাদের সকলের চা খাওয়া হয়ে গেছে। আর এই যে মায়ের কোলে এখন পুচকি সোনা খেলা করবে।
হাই বন্ধুরা, হাই মামাসি, দিদারা, ঠাম্মারা, কেমন আছো সবাই? দেখো আমি ভালো আছি। তোমরা আমাদের ভিডিও দেখো, তাই তোমাদের কত ভালোবাসি আমি। তোমরা তো কত ভালোবাসো আমাকে, তোমরা আমাকে সবাই ভালোবেসো। হ্যাঁ, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে হাই করবো, তোমরা আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই করবো, একটু হাসি করে দাও তো সোনা, একটু হাসি হাসি করে দাও তো, একটু হাসি হাসি করে দাও তো সোনা, একটু হাসি হাসি করে দাও সবাইকে, একটু হাসি হাসি করে দাও। ও পাখি, একটু সবাইকে হাসি হাসি করে দাও। হাই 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 করে দাও, হাই হাই করে দাও, হাই হাই করে দাও, হাই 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 হাই
ও এখন করবে না, এখন খচে যাচ্ছে। এখন যেহেতু ওর ঘুমের টাইম হয়ে গেছে।
হাই শুয়ে শুয়ে দেখো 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 দেখো,
সারা সন্ধ্যা ঘুম দেবে, রাত্রেবেলা কালকে রাত প্রায় আড়াইটার সময় ঘুমিয়েছে।
হ্যাঁ বলে হ্যাঁ, দেখেছো? দেখো তো ওর নামে বলা হচ্ছে, তোমার নামে বলা হচ্ছে, তুমি দুষ্টু করো তাই বলা হচ্ছে, সবাই শুনছে জানো, তুমি দুষ্টু করো। বলো আর দুষ্টু করবো না গো, আর দুষ্টু করবো না গো। হ্যাঁ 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 হ্যাঁ, সবাইকে একটু কথা শুনিয়ে দাও তো, তুমি কত কথা বলতে পারো একটু।
আমি এই যে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে ওখানে প্রত্যেক দিনের মতো আজকে ওখানে দুধ গরম বসিয়ে দিচ্ছি এক পাশে, আর এক পাশে খাবার গরম করবো। এই যে আজকে সজনে ফুলের চচ্চড়ি করা হয়েছিল, আর সাথে আমাদের মাছের ঝোল করা হয়েছিল আলু দিয়ে, সেটা গরম করে নেবো। যেহেতু হাজব্যান্ডের আসতে পিকনিক আছে, সেহেতু আজকে আমার আর মায়েরই খাবার এখানে গরম করব।
আর এই দেখো সজনে ফুলের কালকে আবারও চচ্চড়ি করা হবে, যেহেতু আমরা বড়া খুব কমই খাই, বেশিরভাগই চচ্চড়ি খাই। আর অবশ্যই তোমাদের যদি আমাদের এই চচ্চড়ির রেসিপি লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখতেই পারো। আজকেই আমি ছেড়েছি কিভাবে সহজেই তোমরা এই তোমার সজনে ফুলের চচ্চড়ি বানাতে পারবে। আর খুবই উপকারী একটি ফুল এটা, আর এটা শুধু এই বসন্তকালেই পাওয়া যায়, এরপরে আর পাওয়া যাবে না। এই কারণে আমাদের যতদিন পাওয়া যাবে প্রত্যেক দিনই আমাদের প্রায় বলতে গেলে লাঞ্চে তোমার এই সজনে ফুল থাকবেই। আর এগুলো পুরো বেছে নিয়েছি। এবার দেখি স্তুতি সোনা ঘরে কি করে। দেখো একা একাই খেলা করছে পুচকু সোনা। কি হয়েছে? কি কেউ নাই? নাই কেউ? ঠাম্মি কই? ঠাম্মি? হ্যাঁ ঠাম্মিকে দেখো। আয় ঠাম্মি আসো, গুরু গুরু যাবো তো। হুম হুম হ্যাঁ যাবো যাবো, ঘুরু ঘুরু যাবো তো, আসো। আজকে আমি আমার ভিডিওতে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে আমার এই ব্লগটি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমাদের পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।